দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি কথা বলছি বরিশাল বাকেরগঞ্জ পারদেশীপুর ইউনিয়ন থেকে। সেটা হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা হচ্ছে আমের ফলন নিয়ে। এবছর আপনারা জানেন যে বর্তমানে আমের সিজন বা আম হয়েছে, আমের ফলন হয়েছে। তো সেই আমের ফলন নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা জানেন যে এবছর ঢাকা শহরে কিন্তু আম আমরা খুবই কম দেখতে পাচ্ছি এবং ঢাকার বাইরের কথা যদি বলি তাহলে ঢাকার সাথে ঢাকার বাইরে সম্পূর্ণ ভিন্ন কিছু আমরা সেটা দেখতে পাচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন আজকে এই বরিশাল বাকেরগঞ্জ পারদেশীপুর ইউনিয়নের কথা যদি আপনাদেরকে বলি বা বরিশালের কথা যদি আপনাদেরকে বলি, আপনারা দেখবেন যেখানে 3.5 ফুট একটি গাছ, আম গাছ 3.5 ফুট মাত্র, চারা গাছ বলতে পারেন, যেটাকে আমরা চারা গাছ বলি বা ছোট গাছ বলি, সেই চারা গাছ 3.5 ফুট লম্বা। দর্শক, এই বরিশালে এবছর প্রচুর আম হয়েছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, এবং বরিশালের বাইরে যদি বলি অন্য অন্য অঞ্চলেও ভালো ফলন হয়েছে এবছর। মানুষের যে কথা বা মানুষের কাছ থেকে যেটা আমি জানতে পারছি সেটা হচ্ছে ভালো ফলন হয়েছে। শুধু ঢাকা শহরে যে ফলনটা বিগত বছরে হয়ে আসছে বা হয়েছে সেটা এবছর সম্পূর্ণ ভিন্ন। এবছর ঢাকা শহরে তেমন ফলন হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট চারা গাছটিতে কি সুন্দর আম ঝুলে আছে। একটু লক্ষ্য করুন, যদি একটু লক্ষ্য করে দেখেন যে দেখুন যে কত সুন্দর আম হয়েছে এই ছোট্ট একটি গাছে, চারা গাছে। শুধু এই চারা গাছ না, চারা গাছে তো হয়েছে, চারা গাছের পাশাপাশি যদি আপনাদেরকে আমি একটু বড় গাছগুলো যদি আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, হয়তো আমার ভিডিওটা আসলে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কারণ আজকে আমি যে ভিডিওটা করেছি তখন আমাদের এই জায়গায় তাপমাত্রা ছিল 36, সূর্যের তাপে এই ভিডিওটা করেছি আসলে, যার কারণে এত পরিমাণ রোদ ছিল, ক্যামেরা আমি ঠিকমতো ধরতে পারি নাই, যার কারণে ভিডিওটা স্পষ্টভাবে আমি হয়তো আপনাদের দেখাতে সক্ষম না। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন যে বড় গাছগুলোতেও কিন্তু আসলে প্রচুর আম হয়েছে। যদি একটু আপনারা লক্ষ্য করে দেখুন যে অনেক আম হয়েছে। এবং এই অঞ্চলে যদি মানুষের কথা যদি বলি, এখন মানুষের যেটা চাওয়া বা মানুষের যেটা ইচ্ছা বা প্রত্যাশা আল্লাহর কাছে, সেটা হচ্ছে মানুষ চায় বৃষ্টি। কারণ এত পরিমাণ আম হয়েছে এবং এত পরিমাণ ফলন হয়েছে এবং বর্তমানে যে সূর্যের তাপমাত্রা, যার কারণে মানুষ চায় যে আমগুলো যদি আমি টিকিয়ে রাখতে হয় তাহলে খুব দরকার বৃষ্টির। এই মুহূর্তে যদি বৃষ্টি হয় তাহলে আমগুলো আসলে টিকে যাবে, যদি বৃষ্টি না হয় তাহলে এই আমগুলো টিকিয়ে রাখার জন্য আসলে খুব কষ্ট হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে প্রচণ্ড রোদে কিন্তু আমগুলো ফেটে যায় এবং ফেটে গেলে কিন্তু আমগুলো আসলে নষ্ট হয়ে পড়ে যায়। দর্শক, নষ্ট হয়ে আমগুলো পড়ে গেলে আসলে মানুষের যে সেটা ছিল বা তৈরি হয়েছে সেটা আর থাকবে না, যার কারণে মানুষ চাচ্ছে যে এই মুহূর্তে একটি বৃষ্টি হোক এবং বৃষ্টি হলে আমগুলো আসলে স্বাভাবিক হয়ে উঠবে এবং আমগুলো যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে সেটা আর হবে না, কারণ বৃষ্টি হলে আমগুলো স্বাভাবিক অবস্থায় চলে আসবে। এই অঞ্চলের মানুষের মানে প্রত্যাশা এই মুহূর্তে যে একটা বৃষ্টি হলে, ভালো একটি বৃষ্টি হলে আমগুলো আসলে টিকে যাবে। তো আমাদের সবারই এখন এই মুহূর্তে আল্লাহর কাছে ইচ্ছা বা চাওয়া যে একটা বৃষ্টি, তো সেই কাঙ্ক্ষিত বৃষ্টিটা কিন্তু আসলে হয়ে গেছে অলরেডি। এই দুই একদিন ধরে কিন্তু আপনারা জানেন যে সারা দেশে, সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে। এবং যে বৃষ্টি হলে আবার আমের ক্ষতি হচ্ছে, উপকারও যেমন ক্ষতিও তেমন। সেটা হচ্ছে আপনারা যদি বলেন যে ক্ষতিটা কি, সেটা হচ্ছে যদি বৃষ্টির সাথে যদি শিলা পড়ে বা শিল পড়ে, আমরা বরিশালে যেটা বলি শিল, এই শিলা যদি পড়ে, শিল যদি পড়ে তাহলে যে আমটার উপরে শিলটা পড়বে ওই আমটা পচে যায়, পচে যেয়ে কিন্তু একটা সময় নষ্ট হয়ে মাটিতে পড়ে যায়। এবং আরও সমস্যা আছে, সেটা হচ্ছে যদি বেশি ঝড় হয় তাহলে বাতাসে আমগুলো পড়ে যায় এবং পড়ে নষ্ট হয়ে যায়। একটু লক্ষ্য করেন, দূরের একটি গাছ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে বড় গাছ, যদিও এটা আমি এতক্ষণ দেখাচ্ছি চারা গাছ।
বড় গাছের যদি আপনাদের একটু দৃশ্যটা দেখাই যে কি পরিমাণ আম হয়েছে, সেটা আপনারা একটু লক্ষ্য করে দেখুন। যদিও অনেক কড়া রৌদ্র, দেখতে একটু কষ্ট হবে, তারপর দেখেন যে কি পরিমাণ আসলে ফলন হয়েছে এই অঞ্চলে এবং আম কি পরিমাণ ফলন হয়েছে এক একটি গাছে, সেটা একটু আপনারা লক্ষ্য করে দেখুন যে আসলে বরিশালে প্রচুর আমের ফলন হয়েছে আল্লাহর রহমতে এবছর। এবং বরিশালে শুধু আম নয়, সব কিছুই ইনশাল্লাহ এবছরটায় আসলে ভালো ফলন হয়েছে সব কিছুতে। বিগত দিনে আমরা দেখছি যে অনেক কিছু ফলন নষ্ট হয়ে যেত বা ই হতো, তো সেটা আসলে এবছর সম্পূর্ণ ভিন্ন দর্শক। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমের ভিডিও, তো সব কিছু মিলে বৃষ্টি হয়েছে আল্লাহর রহমতে। তো দেখা যাক কি হয় সামনের ফলন আমের এবং আমের সিজনে। তো দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি আমের ফলন এবছর এবং এবছর মানুষের যে আকাঙ্ক্ষা, ইচ্ছা, সেই বিষয়টা নিয়ে আসলে আপনাদের সাথে কথা বলেছি। বরিশালে এই বছর পর্যাপ্ত আম হয়েছে। আমের সিজনে আসলে কি পরিমাণ বাজারে আম থাকে এবং আমের দাম কেমন থাকে সেটা আসলে এখন আমাদের দেখার বিষয় বা সময়ের বিষয়। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।